ধন্যবাদ জানাই আহত যোদ্ধা নাজমুল ভাইয়ের আহ্বানে আম জনতা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মসূচি। আমরা বলতে চাই, এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রতি যাদের দায় নেই, কোনো দরদ নেই, কোনো ভালোবাসা নেই, তাদেরকে ধরে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আমরা বলতে চাই, স্বাস্থ্য উপদেষ্টাকে আপনি অনতিবিলম্বে আপনি পদত্যাগ করে সরে যাবেন। পাশাপাশি বলতে চাই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি সরাসরি স্বাস্থ্যের দায়িত্ব নেবেন। সব উপদেষ্টাদেরকে নিয়ে একটি স্বাস্থ্যের জন্য শক্তিশালী সেল গঠন করতে হবে। সকল কাজের আগে আমাদের এই আহত যোদ্ধাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আপনারা কি বিপ্লবকে নিয়ে ফাইজলামি করছেন? এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে ফাইজলামি করছেন? আপনারা যখন সরকারি গাড়িতে চলেন, আপনারা কি বুঝেন না কার ত্যাগের জন্য, কার রক্তের বিনিময়ে এই দেশ থেকে শেখ হাসিনার মতো একজন খুনি ফ্যাসিস্ট বিতাড়িত হয়েছে? যদি না বুঝতে পারেন, তাহলে আপনারা পদত্যাগ করুন। আমরা বলতে চাই, এই উপদেষ্টা পরিষদ দিয়ে রাষ্ট্র চলতে পারে না। যাদের কোনো দায় নেই, যাদের কোনো দরদ নেই, এই জুলাই আগস্ট বিপ্লব কিভাবে হয়েছে, কিভাবে গুলির সামনে দাঁড়িয়ে, কামানের সামনে দাঁড়িয়ে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের সামনে দাঁড়িয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছে, এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যদি না বুঝতে পারেন, জনগণ আপনাদেরকে পিটিয়ে পিটিয়ে বুঝাবে। সত্যি করে বলতে চাই, এর চেয়ে ঘৃণার, এর চেয়ে লজ্জার কি হতে পারে? আহত যোদ্ধারা বিষপান করে তাদের সুচিকিৎসার অভাবে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ সবসময় শান্তি শৃঙ্খলা সমৃদ্ধের জন্য লড়াই সংগ্রাম করেছে। 53 বছরে বাংলাদেশের জনগণকে কেউ আশার আলো দেখাতে পারেনি। সেখানে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার হয়েছে, আমরা আশা করেছি আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। শুরুতে আপনাদেরকে ভুল হয়েছিল, আমরা বলেছি ভুল করতে করতে শিখবে, কিন্তু আপনারা এখন যা করতেছেন এটা স্রেফ অপরাধ। আপনারা যদি শহীদদের তালিকা করতে না পারেন, আপনারা যদি আহতদের তালিকা না করতে পারেন, তার জন্য আপনাদের বিচার হবে। তাই আমরা বলতে চাই, অবিলম্বে স্বাস্থ্যকে একটি শক্তিশালী সেল গঠন করার মাধ্যমে সরাসরি প্রধান উপদেষ্টা নিজের তত্ত্বাবধান করবে। প্রয়োজনে যাকে যাকে দরকার হবে সকল উপদেষ্টাদেরকে যুক্ত করবে। স্বাস্থ্যের জন্য দায়িত্বশীল এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দায় আছে, দরদ আছে এমন লোকদেরকে দায়িত্ব দিয়ে অবিলম্বে এক সপ্তাহের মধ্যে প্রত্যেক আহত যোদ্ধার কাছে সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পরিশেষে বলতে চাই, ডক্টর নূরজাহান, আপনি তো ডক্টর না, আপনি কে আমরা জানতে চাই না। আপনাকে ইতিমধ্যে তারেক ভাই আমরা কাঠের ঢেকি বলেছে। এই আমরা কাঠের ঢেকিকে আমরা এক মুহূর্তেও আর স্বাস্থ্য উপদেষ্টার পদে দেখতে চাই না, চাই না, চাই না।